শৈল শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড বুধবার রাতে আচমকা ওই ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশনের অধীন কাকচোরা রেঞ্জের স্টাফ কোয়ার্টারে ঘটনায় পাহাড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বন বিভাগ সূত্রে জানা গিয়েছে এদিন রাতে দার্জিলিং টেরিটোরিয়াল ডিভিশনের পাশে থাকা স্টাফ কোয়ার্টারে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে প্রথমে একটি খালি কোয়ার্টারে আগুন লাগে তারপর তা পরপর কোয়ার্টারগুলোকে গ্রাস করতে থাকে কোয়ার্টারগুলো অনেক পুরনো ও কাঠের তৈরি হওয়ায় মুহূর্তে আগুন ভয়াবহ আকার প্রথমে বনকর্মীরা স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানোর কাজ শুরু করে পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দার্জিলিং দমকল কেন্দ্রের তিনটি ইঞ্জিন দমকল পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করলেও ততক্ষণে বন বিভাগের আটটি স্টাফ কোয়ার্টার পুড়িয়ে ছাই হয়ে যায় এমনকি ডিভিশনাল ফরেস্ট অফিসারের কার্যালয়ের একাংশ আগুনে ক্ষতিগ্রস্ত হয় যদিও ঘটনায় কোনো হতাহতের খবর নেই তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পড়ে গিয়েছে বলে মনে করছেন বন আধিকারিকরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দার্জিলিং ওয়াইল্ড লাইফ ডিভিশন দার্জিলিং চিড়িয়াখানা সহ অন্যান্য বন আধিকারিকরা তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে সংশয়ে রয়েছেন তারা এ বিষয়ে উত্তরবঙ্গের প্রধান মুখ্য বনপাল ভাস্কর জেভি বলেন দার্জিলিং এ কাকঝোড়া স্টাফ কোয়ার্টারে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আটটি কোয়ার্টার সম্পূর্ণ পুড়ে গিয়েছে দমকল কয়েক ঘন্টা প্রচেষ্টায় নিয়ন্ত্রণ আনতে পেরেছে অতির পরিমাণ এখনো জানা যায়নি তবে কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখা হবে রিপোর্ট নিউজ আমার বাংলা फरसकोटीमा वाटरमा आगो लागेको घशाला दार्जिलिङ फरेस्ट डिभिजनमा न्यूज़ आमर बांग्ला বাংলার মানুষের কথা বলে আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে নাকি করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট যেখানে সাজ স্টাইল ফটোগ্রাফি সব একসাথে ডিএসএলআর ফুডশ্যুট ডেকোরেশন মহিলা ক্যাটারিং ডিজে ফুল সেট সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনাল ভাবে বুকিং শুরু হয়েছে